আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জের শিক্ষার্থীরা এই হবিগঞ্জে আন্দোলন সংগ্রাম করেছি, এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা চাই যে এই দেশ যেভাবে পুনর্গঠন হয়েছে হবিগঞ্জেও পুনর্গঠন হোক। তারই ধারাবাহিকতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি অফিস, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা গেছি, সেইখানে পর্যবেক্ষণ করতেছি। পর্যবেক্ষণ করার পরে তত্ত্বাবধায়ক সেইখানের যে অথরিটি আছে সেই অথরিটির সাথে কথা বলছি। কথা বলার পরে আমাদের এই হাসপাতাল, সদর হাসপাতালের যে দীর্ঘদিনের অনিয়ম, এই অনিয়মের বিরুদ্ধে আমাদের আট দফা দাবি আমরা প্রণয়ন করেছি। হবিগঞ্জ সদর হাসপাতালের অনিয়মের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জের আন্দোলনকারী শিক্ষার্থীদের আট দফা দাবি আমরা পেশ করছি। এই আট দফা দাবিটি আমরা দীর্ঘদিন যাবৎ হাসপাতালের অচলাবস্থা ঠিক করতে শিক্ষার্থীরা প্রতিটি ওয়ার্ডের রোগী, নার্স, কর্মচারী এবং চিকিৎসকদের সাথে আলাপের প্রেক্ষিতে ঠিক করা হয়েছে। প্রথম দাবিটি হচ্ছে আমাদের হাসপাতালের প্রতিটি জায়গা পরিষ্কার এবং দুর্গন্ধমুক্ত করতে হবে। বন্ধুরা, আপনারা জানেন হাসপাতালের অভ্যন্তরীণের প্রতিটি প্রতিটি জায়গা পরিষ্কার এবং দুর্গন্ধ অপরিষ্কার এবং দুর্গন্ধযুক্ত। হাসপাতালের আশেপাশে আসলে পরে রুগীরা সুস্থ হওয়ার বদলে অসুস্থ হয়ে যায়। বন্ধুগণ, প্রয়োজনে প্রয়োজন অনুযায়ী পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করতে হবে এবং যদি হাসপাতাল কর্তৃপক্ষ মনে করে যে তাদের পরিচ্ছন্ন কর্মী বা হচ্ছে গিয়া ভলেন্টিয়ার দরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের আন্দোলনকারীরা স্বেচ্ছাশ্রম দিবে হাসপাতালে। দুই নম্বর দাবি হচ্ছে চিকিৎসকদের সার্বক্ষণিক উপস্থিতি নিশ্চিত করতে হবে। রোগীদের স্বার্থে চিকিৎসকদের ডাবল শিফটে ভিজিট চালু করতে হবে। আমরা জানি যে প্রতিদিন সকালে একবার করে ভিজিট করা হয় রুগীদেরকে, কিন্তু আমরা ছাত্ররা চাচ্ছি যে দুইবার করে, একবার সকালে এবং রাতে দুইবার করে দুইটা শিফটে ভিজিট চালু করতে হবে। হাসপাতালের রুগীর অনুপাতে চিকিৎসকের সংখ্যা খুবই কম। দুপুর দুই ঘটিকার আগেই চিকিৎসকরা কোয়ার্টারে চলে যান। রুগীদের সেবা দিতে প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক নিয়োগ দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে বিষয়টি দ্রুত সমাধান করতে হবে। বন্ধুগণ, তিন নম্বর দাবি হচ্ছে আমাদের বহির্বিভাগ এবং টেস্টের সময়সূচি বাড়াতে হবে এবং ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি অবিলম্বে ঠিক করতে হবে। এই দাবিটি বিস্তারিত হচ্ছে বহির্বিভাগের টিকিট পুরোপুরি একটা সময় বন্ধ হয়ে যায়, পরবর্তীতে টেস্টের সেবা বন্ধ থাকে, এরপর কোনো রুগী আসলে তার টেস্ট করানো সম্ভব হয় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জের আন্দোলনকারীরা বলেছেন বহির্বিভাগ বিকেল চারটা পর্যন্ত চালু রাখতে এবং টেস্ট সেবা রাত বারোটা পর্যন্ত চালু রাখতে হবে। হাসপাতালের রুগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য প্রতি বছর প্রতিটি টেস্টের সরঞ্জাম প্রতি বছর সরবরাহ করা হয়, কিন্তু দায়িত্বরত কর্মচারীদের অবহেলার কারণে গুরুত্বপূর্ণ পরীক্ষণ যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়। আর হাসপাতালের দায়িত্বশীলদের তদারকির অভাবে যন্ত্রপাতি সব ঠিক হয় না। আমরা ছাত্র জনতা সরকারি সম্পদের সম্পূর্ণ ব্যবহার চাই। বন্ধুগণ, তারপরে পরবর্তী দাবিসমূহ আমাদের বন্ধুগণ সহযোদ্ধারা আলাপ করবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমাদের তিন দফা দাবি দাবি অলরেডি উপস্থাপন করেছেন আমাদের প্রিয় সহযোদ্ধা ইমদাদ মাহমুদ। এ পর্যায়ে বাকি দুটি দফা আমি উপস্থাপন করতেছি। এর মধ্যে একটি হচ্ছে একটি কার্যকরী ব্লাড ব্যাংক গঠন করে ব্লাড সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। বিস্তারিত হচ্ছে হবিগঞ্জ সদর হাসপাতালে একটি কার্যকরী ব্লাড ব্যাংক গঠন করতে হবে, যেখানে পর্যাপ্ত রক্ত সংরক্ষণ করা হবে। যারা রক্ত দিবে এবং গ্রহণ করবেন প্রত্যেকের আইডেন্টি রাখতে হবে। ছাত্র জনতা ব্লাড ব্যাংক গঠনে পূর্ণ সহযোগিতা করতে ইচ্ছুক রয়েছে। ছয় নম্বর হচ্ছে সরকারি ওষুধপত্র যেন রোগীদের হাতে পৌঁছাতে বাধা না থাকে, রোগীদের হয়রানি বন্ধ করতে অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ এবং নিরাপত্তা জোরদার করতে হবে। বিস্তারিত হচ্ছে আমরা দেখেছি যখন বহির্বিভাগের চিকিৎসকগণ প্রেসক্রিপশন লিখেন তখন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ দাঁড়িয়ে থাকে এবং বেশিরভাগ সময় চিকিৎসক সরকারি ওষুধের অপর্যাপ্ততার কথা বলে বিভিন্ন কোম্পানির ওষুধ লেখেন। এই সমস্ত হয়রানি বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। হাসপাতালের রোগীর কর্মচারী ও চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় সহযোগিতার হাসপাতালকে দালাল মুক্ত করতে হবে। এ পর্যায়ে আমাদের বাকি দুটি বিষয় উপস্থাপন করবেন আমাদের সহযোদ্ধা মাহাদি হাসান।
ওকে, অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। আমাদের পূর্বে আমাদের সহযোদ্ধা ভাইয়েরা বাকি দাবিগুলো উপস্থাপন করেছেন। আমি আমাদের সাত নম্বর দাবিতে আমি বলতে চাই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন রোগীদের খাবের খাবারের মান খুবই নিম্ন কোয়ালিটির। তো আমরা চাচ্ছি রোগীদের খাবারের মান উন্নয়ন এবং শিশু ওয়ার্ডে শিশু খাদ্য নিশ্চিত করতে হবে। হাসপাতালের খাবার মান খুবই নিম্নমানের, পরিবেশ খুবই অপরিষ্কার। শিশু ওয়ার্ডে শিশুদের জন্য শিশু খাদ্য যোগান নাই দেখে আমরা বিস্মিত হয়েছি। অবিলম্বে খাবারের গুণগত মান ঠিক এবং শিশুদের জন্য নিরাপদ শিশু খাদ্য নিশ্চিত করতে হবে। আমরা সে যে দাবিটা আপনাদের কাছে উত্থাপন করব, সার্বক্ষণিক তদারকির জন্য একটি টিম নিশ্চিত করতে হবে। হাসপাতালের সমস্ত বিষয় তদারকি করার জন্য একটি পর্যবেক্ষণ টিম গঠন করতে হবে, যার কাছে হাসপাতালের প্রতিটি সেক্টর প্রতিদিন তাদের কাজের জবাবদিহিতা করবে। সবশেষে আমরা বলতে চাই, একজন রোগী জেলা সদর হাসপাতালে আসলে হাসপাতালে অস্বাস্থ্যকর পরিবেশ রোগীকে আরও বেশি অসুস্থ করে তোলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জের আন্দোলনকারী শিক্ষার্থীদের এই সাত দফা এই জেলার প্রতিটি মানুষের গণদাবি। যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন সকলের এই আট দফার দাবি তাদের মনের গণদাবি। হবিগঞ্জের আন্দোলনকারীরা শিক্ষার্থীরা প্রয়োজনে হাসপাতালে যদি প্রয়োজন হয় স্বেচ্ছাশ্রম দিবে এই হাসপাতালকে পুনর্গঠন করার জন্য। হবিগঞ্জ সদর হাসপাতালের কর্তৃপক্ষের কাছে আহ্বান, অতি দ্রুত শিক্ষার্থীদের যৌক্তিক সাত দফা দাবি আদায়ে এবং হবিগঞ্জ সদর হাসপাতালে একটি মডেল হাসপাতালে রূপান্তর করার সচেষ্ট থাকবেন। সবশেষে আমি বলতে চাই, এখানে আমার যে সকল প্রেসের ভাইরা এসেছেন প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি নিশ্চিত যে আপনার প্রতিটা মানুষ, আমার হবিগঞ্জের মানুষ, আমরা প্রত্যেকে ভুক্তভোগী, কারণ আমাদের অসংখ্য আমরা স্বজনকে এখানে হারিয়েছি সুনির্দিষ্ট পরিকল্পনার অভাবে, চিকিৎসার অভাবে। আমরা আজকে এখান থেকে ঘোষণা করতে চাই, আজকে থেকে এই মুহূর্ত এই মুহূর্ত থেকে হবিগঞ্জ সদর হাসপাতালে সমস্ত গণবিরোধী সিন্ডিকেট, সমস্ত অনিয়ম, সমস্ত দুর্নীতি বন্ধ ঘোষণা করা হলো এবং পরবর্তী থেকে যেই বা যারা কোনো ধরনের সিন্ডিকেট, কোনো ধরনের দালালি, কোনো ধরনের চিকিৎসা, কোনো ধরনের অনিয়ম করতে চায়, আমরা হবিগঞ্জের ছাত্র জনতা মিলে আমরা প্রতিহত করব। আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অতি দ্রুত সত্বর আমরা যে যা ধরনের আমরা ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা নিব। এবং আমাদের আজকে যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিগুলো তারা বাস্তবায়ন করা না হয়, আমরা আজকে ছোট্ট শুধুমাত্র আমরা ট্রায়াল জানিয়েছি, আমরা শৃঙ্খলভাবে আমাদের দাবি উত্থাপন করিয়েছি। যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা হবিগঞ্জের ছাত্র জনতা মিলে আমরা এটাকে আমরা স্টেপ ডাউন প্রয়োজন আমরা স্টেপ ডাউন করাবো। ধন্যবাদ সকলকে।